আজকের রেসিপি গাজরের হালুয়া। তো প্রথমে আমি 3টা বড় সাইজের গাজর ধুয়ে খোসা ছাড়িয়ে ওটাকে আমি গ্রেট করে নিয়েছি। ওই ভিডিওটা আমি স্কিপ করে গেছি। এবার আমি গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হলে 2 চামচ ঘি দেব। এবার ঘিটা গরম হয়ে এলে কুড়োনো গাজর কুচিগুলো আমি দিয়ে দেবো। এবার আমি ভালোভাবে ঘিয়ের সঙ্গে গাজরগুলো ভেজে নেব। 3 থেকে 4 মিনিট আমি ভালোভাবে এইভাবে নাড়াচাড়া করতে থাকবো অনবরত, যাতে গাজরের একটা যে কাঁচা গন্ধ ভাব আছে ওই গন্ধ ভাবটা না যাওয়া অবধি আমি 3-4 মিনিট নাড়াচাড়া করে নেব। এবার ঘিটা ভালো করে গাজরের গায়েও মিশে গেছে আর আমার অনেকটাই সেদ্ধও হয়ে এসেছে আর কাঁচা ভাবটাও চলে গেছে। এবার আমি 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম, বাকি যেটুকু আছে সেদ্ধ হয়ে যাবে। এবার 2 মিনিট পর আবার ঢাকনা খুলে আবার একটু নাড়াচাড়া করে নেব। এবার গাজর থেকে যখন একটু ঘি ছাড়বে তখন আমি আবার গাজরটি ভাজতে আমার 5 মিনিট সময় লেগেছে। তো মোটামুটি গাজরটা আমার ভাজা হয়ে এসছে। 5 মিনিট ভাজার পর এবার আমি আগে থেকে চিনিকে গুঁড়ো করে রেখে দিয়েছিলাম। এবার গুঁড়ো চিনিটা দিলে তাড়াতাড়ি জিনিসটা ভালো হয়। এবার 5 মিনিট ভাজার পর আমি গুঁড়ো চিনি অ্যাড করলাম। 2 চামচ গুঁড়ো চিনি দেব। এবার আমি 3 চামচ গুঁড়ো দুধ দেব। এখানে লিকুইড দুধও দেওয়া যেতে পারে, আমি গুঁড়ো দুধ দিয়ে করেছি, যেহেতু গাজরের হালুয়াটা আমি একটু শুকনো শুকনো করব। আর এইভাবে আমি গাজরের হালুয়া বানিয়ে কন্টেনারে ভরে রেখে দিই এক সপ্তাহের জন্য। এবার কাজু বাদামকে কুচি করে রেখে দিয়েছি, তো এই কাজু বাদাম কুচিকে আমি দিয়ে দিলাম। এবার আমি ভালোভাবে সব উপকরণগুলো মিশিয়ে নেব। যেহেতু গুঁড়ো দুধ আছে, একটু সময় দিয়ে আমি এটা ভালোভাবে মিশিয়ে নেব। এখানে এলাচ গুঁড়ি দিলেও হয়, আমি এলাচ গুঁড়ো দিইনি। তো মোটামুটি আমার দুধটা গাজরের সঙ্গে ভালোভাবে মিশে গেছে। এটা বানাতে আমার 5 থেকে 7 মিনিট লেগেছে। তো মোটামুটি গাজরের হালুয়া আমার রেডি। এবার আমি এটা নামিয়ে নেব।
তো আমি নামিয়ে নিলাম। এইভাবে তৈরি গাজরের হালুয়া। তো শীতের দিনে সত্যি গাজরের হালুয়া তো খেতে খুবই ভালো লাগে। অনেকভাবে অনেকেই বানান, তো আমি এইভাবেই বানাই, যাতে গুঁড়ো দুধ দিয়ে একটু শুকনো শুকনো ঘি থাকবে, আমার খুবই ভালো লাগে। তো তৈরি আমার গাজরের হালুয়া।